যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে কূটনৈতিক প্রচেষ্টা বানচালের লক্ষ্যে ইরানে হামলা চালিয়েছে israel, এমনটাই বলছেন সামরিক বিশেষজ্ঞরা। কারণ পরমাণু কর্মসূচি ইস্যুতে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে ষষ্ঠ ধাপের আলোচনার মাত্র দুদিন আগে তেহরানে আক্রমণ করল তেল আবিব। এতে মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত ছড়িয়ে পড়ার শঙ্কা বিশেষজ্ঞদের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
iran পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হোক তা চায় না পশ্চিমা বিশ্ব। এ বিষয়ে একটি চুক্তিতে যেতে ইরানের সাথে এ পর্যন্ত পাঁচবার বৈঠক করেছে যুক্তরাষ্ট্র। তাছাড়া পরবর্তী ধাপের আলোচনার প্রস্তুতি নিচ্ছে দুই দেশ। এমন পরিস্থিতিতে শুক্রবার ইরানে হামলা চালিয়ে বসে israel. তেহরান পরমাণু সমৃদ্ধ করলে তেল আবিব হামলা চালানোর হুমকি দিয়ে আসছিল আগে থেকেই। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে কূটনৈতিক প্রচেষ্টা বানচালের লক্ষ্যেই এমন পদক্ষেপ তেল আবিবের।
Well, the Iranians don't have a lot of good options in front of them.
ইরানের হাতে আর কোনো বিকল্প নেই।
If they don't retaliate against this, the fear in Iran is that they're gonna hit even harder and more by the Israelis.
তেহরান যদি প্রতিশোধ না নেয়, তাহলে তারা আশঙ্কায় থাকবে যে israel আরও হামলা চালাতে পারে।
So not retaliating would embolden them.
সেই সাথে Tehran এটাও বুঝতে পারবে যে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে কূটনীতি বানচাল করতেই এই অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে Tel Aviv.
At the same time, they do realize that this is a bait by the Israelis, because the main thing that they have been trying to stop.
রোববার ওমানের মাস্কটে পরমাণু কর্মসূচি ইস্যুতে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে ষষ্ঠ ধাপের আলোচনা হওয়ার কথা রয়েছে। মধ্যপ্রাচ্যে অচল অবস্থা ঠেকাতে ইরানের আলোচনার টেবিল ছাড়া উচিত হবে না বলে মত বিশেষজ্ঞদের।
At the same time, it sounds like Israeli pressure on them has gone, at least in this episode.
রোববার যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরবর্তী ধাপের আলোচনা হওয়ার কথা রয়েছে।
Uh, but the U S has had, but the U S thought that thought that they could now uh, concise.
আমি মনে করি ইরানের আলোচনার টেবিল ছেড়ে যাওয়া উচিত হবে না, বরং তাদের আলোচনা কক্ষটি ব্যবহার করে যুক্তরাষ্ট্রের ওপর চাপ বাড়াতে হবে যেন তারা সামরিক পথ বেছে না নেয়, কারণ এটি মধ্যপ্রাচ্যের জন্য ধ্বংসাত্মক হতে চলেছে।
But I think that's the message they're trying to send that to the Iranians, that we don't want war with Iran, and they're warning the Iranians to not attack them or retaliate against their other partners, which sounds like they're implying are the Arab.
এদিকে israel এখন ইরানের সঙ্গে সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়েছে বলে মত নিরাপত্তা বিশ্লেষক বেথ সেনারের। ইরানের পক্ষ থেকে একটি ব্যাপক প্রতিশোধমূলক হামলা আসবে বলেও ধারণা তার। Zobayer Hussain, Independent News.